দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ কিন্তু জুন মাস থেকেই শুরু হতে চলেছে। আমেরিকাতে কিন্তু বিশ্বকাপটা হতে চলেছে। এখন তো আইপিএল চলছে, আইপিএলের পরে কিন্তু শুরু হবে এবং সেই আইপিএলে মানে সেই আর কি বিশ্বকাপে মানে বাংলাদেশ দলের স্কোয়াড কেমন হবে ও ভারতের স্কোয়াড কেমন হবে সেটা বলবো, এবং সৌরভ গাঙ্গুলি কাকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ওপেনার হিসেবে বেছে নিয়েছে সেটাও বলবো, আর কবে ভারতের দল ঘোষণা করা হতে পারে সেটাও কিন্তু এই ভিডিওতে বলবো। অনেক কিছু বিস্তারিত কিন্তু এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের বিষয়ে ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলি যে সৌরভ গাঙ্গুলি কি বলেছে। সৌরভ গাঙ্গুলি বলেছে যে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে বিরাট কোহলি এবং রোহিত শর্মার ওপেন করা উচিত এবং বিরাট কোহলি ওপেন করলে চল্লিশ বলে সে সেঞ্চুরি করতে পারবে। এইগুলো বলেছে বিরাট কোহলি সম্পর্কে সৌরভ গাঙ্গুলি। আর বলেছে যে ভারত ভালো দল, তবে ভারতকে আরও ভালো পারফরমেন্স করতে হবে এবং ফাইনাল বা ভারত কাপ পায়নি ঠিকই, কিন্তু ফাইনাল সেমিফাইনালে যাওয়াটাও কিন্তু মানে অনেক কঠিন, এমনটা কিছুদিন আগেই বলেছিলেন। ভারত ভালো খেলছে কিন্তু হচ্ছে না, এরকম খেলায় মাঝে মাঝে হয়, তবে ভারত জিতবে, ভালো খেলতে থাকলে জিতবে। আর দল কেমন হতে পারে ভারতের সেটা বলে দিই, আর কবে দল ঘোষণা হবে সেটাও বলবো। দল ঘোষণা হতে পারে ছাব্বিশ কিংবা সাতাশ তারিখে হতে পারে, ছাব্বিশ সাতাশ বা আঠাশ ওই তারিখের মধ্যে হতে পারে। মানে এক তারিখের আগে প্রত্যেকটা দলকে কিন্তু স্কোয়াড ঘোষণা করা হবে। আর কয়টা দিন দেখে তারপর কিন্তু আইপিএলের ভিত্তিতে কিছু প্লেয়ার হয়তো সুযোগ পাবে আইপিএলে ভালো খেলার ভিত্তিতে। আর তারপরে হলো এমনি কিছু প্লেয়ার যেমন সেটেল রয়েছে বিশাল, যেমন বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়া, রোহিত শর্মা, এরা জাদেজা, এদেরকে নেওয়া হবে, জাসপ্রীত বুমরা, তারপর চাহাল, কুলদীপ যাদব, এদের দুজনকে একসাথে নেওয়া হবে। আমি মনে হয় রবি বিষ্ণোইকে নাও নেওয়া হতে পারে, তার পরিবর্তে হয়তো কুলদীপ আর চাহালকে নেবে, আমার মনে হয় সেটাই সিদ্ধান্ত। এবার চাহালকে যদি তারপরও না নেয়, এত ভালো করার পরও কুলদীপ আর রবি বিষ্ণোইকে নেয়, তাহলে ধরতে হবে যে রোহিত শর্মার হয়তো পছন্দ না, চাহালকে ওর জন্য বাদ, নাহলে একজন এক্সপিরিয়েন্স প্লেয়ারকে না নিলে খুবই খারাপ লাগে। তারপর আর্শদীপ সিংকে নেওয়া হবে, মোহাম্মদ সিরাজকে শোনা যাচ্ছে নেওয়া হবে, আবেশ খানকে নেওয়া হতে পারে, সেটা পরেরটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে মনে হচ্ছে। রিঙ্কু সিংয়েরটাও মনে হয় নেওয়া হবে রিঙ্কু সিংকে। আর ওপেনার হিসেবে গিলকে সম্ভবত নেওয়া হতে পারে, ওপেনার না হলেও তিন নম্বরে হয়তো ওপেন মানে বা ব্যাকআপ ওপেনার হিসেবে গিলকে নেওয়া হলো। যশস্বী জয়সওয়াল যেহেতু খেলতে পারছে না, যশস্বী জয়সওয়ালকে নেওয়া হবে না। অনেকে আইপিএলের ভিত্তিতে বলবে যে অভিষেক শর্মাকে নেওয়া উচিত, কিন্তু অভিষেক শর্মাকে নেবে কি করে? অভিষেক শর্মা একটা পর্যন্ত এখনও টি টোয়েন্টি ম্যাচ খেলেনি, তাকে কি নেবে, তাকে নিতে পারবে না আর কি। আর শিবম দুবে স্কোয়াডে থাকলেও থাকতে পারে, হার্দিক পান্ডিয়া এবং দুবে একসাথে থাকলেও, কিন্তু একসাথে দুবে একসাথে দুজনে থেকে দুবে খেলবে কি করে, মানে সুযোগই তো পাবে না, স্কোয়াডে বসে থাকবে, প্লেয়িং ইলেভেনে সুযোগ পাবে না। ঋষভ পন্থ উইকেট কিপার হিসেবে থাকবে, ঋষভ পন্থ, এই এই কিছু প্লেয়ার থাকতে চলেছে, মানে যাদের নাম বললাম।
এরাই হয়তো থাকবে। আর কে এল রাহুল দ্বিতীয় উইকেট কিপার হিসেবে হিসেবে থাকবে। দীনেশ কার্তিক যখন আইসিসি টুর্নামেন্টে খেলে তখন ভালো খেলতে পারে না। দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যখন সে সুযোগ পেয়েছিল, আইপিএলে ভালো খেলার পর জঘন্য পারফরমেন্স করেছিল, কিন্তু যখন সে আইপিএলে খেলেছিল তখন ভালো খেলেছিল। এইবারও আইপিএলে ভালো খেলছে, ইন্ডিয়ারও যখন খেলবে খারাপ খেলবে। এমনকি দু হাজার উনিশ যে ওয়ান ডে বিশ্বকাপ হয়েছিল সেখানেও সুযোগ পেয়েছিল, সেখানেও কিন্তু ভালো খেলতে পারেনি, জঘন্য পারফরমেন্স করেছিল। সেই জন্য খারাপ যেহেতু পারফরমেন্স করছে, এই জন্য আমার মনে হয় সুযোগ হয়তো পাবে না, হয়তো নাও পেতে পারে। সেক্ষেত্রে কে এল রাহুল পেয়ে গেল মাঝখান থেকে। আর কে এল রাহুল যে অনেকগুলো বল খেলে, পরিস্থিতি অনুযায়ী খেলে, মাঝে মাঝে একটু স্লো খেলে, এখন কাপ জেতা নিয়ে কথা, স্লো খেলার ওপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে না। এবার এই গেল ভারতের কথা। এবার চলে আসি বাংলাদেশ। বাংলাদেশের বাংলাদেশের টিমটা কেমন হতে পারে সেটা বলে দিই। মোহাম্মদ মোহাম্মদ সিরাজ তো ভারতের, মোহাম্মদ সাফিউদ্দিন, মোহাম্মদ সাফিউদ্দিনকে বলতে গিয়ে সিরাজ হয়ে গেল। মোহাম্মদ সাফিউদ্দিনকে নেওয়া হতে পারে। আর তামিম ইকবাল মনে হয় টি টোয়েন্টি ক্রিকেটে অবসর নিয়েছিল, অবসর ভেঙে ফিরে আসে নাকি দেখতে হবে। আর লিটন দাস থাকবে, সৌম্য সরকার থাকবে, মুস্তাফিজুর রহমান থাকবে, শরীফুল ইসলাম থাকবে, তাসকিন আহমেদ থাকবে, হাসান মাহমুদ থাকবে, ইবাদত হোসেন চোটের জন্য খেলতে পারবে না, শেখ মেহেদী হাসান থাকবে, শামীম পাটোয়ারি মনে হয় থাকবে না, শামীম পাটোয়ারি, আর সাকিব আল হাসান থাকবে, তাওহিদ হৃদয় থাকবে, তারপর তানজিম হাসান তাকি সাকিবও থাকতে পারে। না না তানজিম হাসান, তানজিম হাসান সাকিব না, তানজিম হাসান তামিম, তামিম থাকতে পারে, ছোট তামিম যে সে থাকতে পারে ব্যাকআপ প্লেয়ার হিসেবে। আর জাকির আলী থাকতে পারে, আর রিশাদ হোসেন থাকবে, রিশাদ হোসেন তো লেগ স্পিনার, লেগ স্পিনার থাকবে। এই বাংলাদেশের এই স্কোয়াডে হতে চলেছে এই কয়জনই হয়তো। আর মাহমুদুল্লাহ রিয়াদ থাকবে, এই আর কে রয়েছে, এই এই কয়জনই সুযোগ টুযোগ পাবে। তবে বাংলাদেশের স্কোয়াড কেমন হওয়া উচিত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। আর সৌরভ গাঙ্গুলি এর আগেও বলেছে যে ভারত ভালো খেলবে বা ভারত ভালো খেলছে, এইসব বিষয়ে অনেক কিছুই বলেছে, কিন্তু ভালো খেলার মানে প্রশংসা করেছে ঠিকই, কিন্তু তারপরে যেও সেমিফাইনালে হেরেছে, তার কারণ ওরকম মাঝে মাঝে হয়ে থাকে, আগেও হতো। মানে ভারতের কপালই খারাপ, ওই জন্য জিততে পারে না। আর ভারত যখন ফাইনালে উঠেছিল তখন বাংলা মানে হেরে গেছিলো, তারপর ভারতের এই বাংলাদেশের অনেকেই ট্রল করেছিল। আমি এটা বুঝি না কেন তারা ট্রল করে থাকে, মানে কই বাংলাদেশ হারলে তো ভারত এত ট্রল করে না। আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে যখন ফাইনালে উঠেছিল বাংলাদেশ এবং ইন্ডিয়া, আমি ওই একটা ম্যাচে চেয়েছিলাম বাংলাদেশ জিতে যাক, ওই একটা ম্যাচে। তার কারণ আমিও তো চাইতে পারতাম যে ওই ম্যাচে ভারত জিতুক। আমি ওই ম্যাচে চেয়েছিলাম যে ভারত যখন এতবার কাপ পেয়েছে, বাংলাদেশ একবারও কাপ পায়নি, বাংলাদেশ ভালো খেলে উঠেছে, থাক বাংলাদেশই জিতুক। বাংলাদেশ জেতার পর কিন্তু আনন্দ করেছিলাম বা আনন্দ পেয়েছিলাম, সেটাই মানে এই জন্য মানে এইটা আমি বুঝি না বাংলাদেশ কেন ট্রল করে। বাংলা যেই ভারত হেরে যায় ট্রল করা শুরু করে দেয়, মানে এটাই খুবই খারাপ লাগে।
আর কিছু বললেই মানে কিছু বললেই কি মানে শুধু ট্রল করবে ছত্রিশ রানে অল আউট বলে। আরে ছত্রিশ রানে অল আউট হওয়ার পর সিরিজ তো ভারতই জিতেছিল। যদি সিরিজ না জিততো তখন ট্রল করলে তাও মানা যেত। ছত্রিশ রানে অল আউট পর ঘুরে দাঁড়িয়ে অসাধারণ খেলে দিয়েছিল ভারত, সেই জন্য। আর ওই সেমিফাইনাল ফাইনালে যাওয়াটা অনেক চাপের বিষয়, অতটা সহজ না। মুখ দেখে দেখে তো সেমিফাইনাল আর ফাইনালে উঠায় উঠায় দেয় না, বা হয়তো মুখ দেখল, ও তোমরা দেখতে সুন্দর, হেভি সুন্দর, তোমাদের সেমিফাইনালে তুলে দিচ্ছি, বা তোমরা ভারত, তোমরা এত বিখ্যাত, তোমাদের তুলে দিচ্ছি আগে সেমিফাইনাল, সেরকম তো না, খেলে আসতে হয়। আর এইবারের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের গ্রুপটা একটু আমি বলে দিই। একটা গ্রুপে থাকবে, এ গ্রুপে থাকবে ইন্ডিয়া, পাকিস্তান, আয়ারল্যান্ড, কানাডা আর আমেরিকা। আর গ্রুপ বিতে থাকবে England, Australia, Namibia, Scotland, Oman. আর গ্রুপ সিতে থাকবে New Zealand, West Indies, Afghanistan, Uganda আর পাপুয়া গিনি। আর গ্রুপ ডিতে থাকবে South Africa, Sri Lanka, Bangladesh, Netherland, Nepal. আর ভারতের গ্রুপে পাকিস্তানই আর কি কঠিন টিম, আর কিন্তু সব মানে আর ছোটোখাটো টিমের বিরুদ্ধে জেতা উচিত। আর অন্য এই ইংল্যান্ড আর অস্ট্রেলিয়া এই দুটো টিমই ভালো, আর বাকি তিনটে টিম খারাপ। আর বাংলাদেশেরটাই রয়েছে সাউথ মানে বাংলাদেশেরটাই কঠিন, বাংলাদেশের শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকাকে হারাতে হবে, তারপর নেদারল্যান্ড, নেপাল। আর সি গ্রুপে New Zealand, West Indies, Afghanistan, Uganda, Papua Guinea. Afghanistan এবার ভালো খেলতে পারবে বলে মনে হয় না, পাকিস্তানও ভালো খেলতে পারে নাকি সন্দেহ। নিউজিল্যান্ড চমক দেখাতে পারে, নিউজিল্যান্ডের মানে নিউজিল্যান্ড চমক দেখাতে পারে। এবার ওয়েস্ট ইন্ডিজ ভালো খেলতে পারে, ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা যা ফর্মে রয়েছে, রাসেল ফর্মে রয়েছে, নারিন খেলবে না, পুরান ফর্মে রয়েছে, তারপর এস রাদারফোর্ড এখনও সুযোগ পায়নি কিন্তু কেকেআর টিমে রয়েছে। আর শিমরন হেটমায়ার ভালো খেলছে, দারুণ ফিনিশ করছে, শিমরন হেটমায়ারকেও হয়তো নেওয়া হতে পারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। ব্রেন্ডন কিং খেলছে না, সেই হোপও খেলছে মাঝে মাঝে, বড় স্কোর না করতে পারলেও টুকটাক খেলেছে, টুকটাক অত ভালো খেলতে পারেনি। আর জ্যাসন হোল্ডার কোনো জায়গায় খেলছে না, এই কটা প্লেয়ার। আর আলজারি, আলজারিকে কী হিসেবে নেবে আমি জানি না ওয়েস্ট ইন্ডিজ। আলজারি কিন্তু খুবই খারাপ খেলছে, মানে এইবারের আইপিএলে আরসিবির হয়ে জঘন্যতম পারফরমেন্স করেছে কিন্তু।